Teknaf পর্যটনের শহর, কিন্তু এই টেকনাফই আজ এক ভয়ঙ্কর মানব পাচার আর অপরাধের রুটে পরিণত হয়েছে। এইমাত্র সামনে এলো এমন এক ঘটনা, যেখানে পাহাড়ের গভীর অন্ধকার থেকে ৪৪ জন নারী, পুরুষ ও শিশু উদ্ধার করেছে কোস্টগার্ড। আপনারা দেখছেন Voice of Teknaf. টেকনাফের কচ্ছপিয়া এলাকা থেকে মালয়েশিয়াগামী একটি পাচার চক্র গোপনে নারী, পুরুষ ও শিশুদের পাহাড়ি আস্তানায় আটকে রেখেছিল। গোপন সংবাদের ভিত্তিতে কোস্টগার্ড চালায় বিশেষ অভিযান। সেখান থেকে উদ্ধার করা হয় ৪৪ জন নিরীহ মানুষকে।
আবার কিছু আছে যাদেরকে বিভিন্নভাবে বলপূর্বক বা প্রলোভন দেখিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। প্রথমত তাদেরকে প্রথমে বিভিন্নভাবে বোঝানো হয় যে বিভিন্ন চাকরির সুবিধা প্রলোভন দেখানো হয়, পরবর্তীতে তাদেরকে জোরপূর্বক দিয়ে বিভিন্নভাবে কাজ করানো হয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে তাদের যেমন ইচ্ছাও আছে প্রথম থেকে, যেহেতু তাদেরকে প্রলোভন দেখানো হচ্ছে সেহেতু তাদের কিছুটা তাদের ইচ্ছা থাকে। বা সেক্ষেত্রে আমরা আইনি ব্যবস্থার ক্ষেত্রে এটা আমাদের যাদের সুষ্ঠু তত্ত্বাবধায়ক যারা আইনি, আমরা মূলত বাংলাদেশ কোস্টগার্ডের কাজ হচ্ছে এসব যারা পাচারকারী তাদেরকে আটক করা এবং পাচার যাতে পাচার প্রতিহত করা। তো আমরা আমাদের অভিযান প্রতিনিয়ত চলমান রেখেছি। আমরা আশা করছি যে এই আমরা এটাকে
পুলিশ জানায়, এই মানব পাচার চক্র দীর্ঘদিন ধরে সক্রিয় ছিল। অবৈধভাবে মালয়েশিয়া পাঠানোর নামে লক্ষ লক্ষ টাকা আদায় করা হচ্ছিল ভুক্তভোগীদের কাছ থেকে।
তো ওনারা হদিন দেখুন পারো রে।
আর ফার্মা ছদিন থেকে হালিয়া দুপুরে একটা নুমাসর মানে আরো উজু তুজু বানাই, উজু বানাই মানে নুমাসত কি এই এত নমাজে বিজেপি যায় অভিযান চালাই রে আর উদ্ধার করছে।
এটা হনো এই খানা পিনা ক্যাম্প দিয়ে দিয়ে না
না এটা দিয়ে দিলাম,
খানা পিনা দিয়ে
দিয়ে দেয় একটান দিলে আটটান নজে দিলাম, মানে কি চললা আধা ফুড়া মাথা ফুড়া দেওয়ানোর হন তারা এটা।
পুরুষ মানে সেদিন কি স্থানীয় বর্মাই আছে দালাল।
হব এতারা আসেনি নাকি?
কান্না জড়িত কণ্ঠে তারা জানায়, তাদের স্বপ্ন দেখানো হয়েছিল ভালো জীবনের, কিন্তু বাস্তবে তুলে আনা হয়েছিল পাহাড়ের কারাগারে। এভাবেই প্রতিদিন রোহিঙ্গা ও বাংলাদেশি মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে পাচারকারীরা। অনেকে আর ফিরে আসে না, অনেক লাশ ভেসে উঠে সাগরে। আজ যারা উদ্ধার হয়েছে তারা নতুন জীবন ফিরে পেয়েছে, কিন্তু প্রশ্ন থেকে যায়, এই চক্র কবে থামবে? নীরব থাকলে অপরাধ বাড়ে, আর প্রতিবাদ হলে অপরাধ থামে।
এরকম সত্য ও সাহসী সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন Voice of Teknaf.